book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে শিশির বিশ্বাসের আসন্ন বইগুলিকে নিয়ে। তো শিশির বিশ্বাসের মোট 4টি আসন্ন বইয়ের কথা উনি নিজের অফিসিয়াল পেজেই জানিয়েছেন। এক হচ্ছে নাগাপাহাড়ের রণাঙ্গনে, শিশু সাহিত্য সংসদ থেকে আসছে। জল জঙ্গল নরখাদক খুব ভালো বই, মায়াকানন থেকে আসতে চলেছে, এর 4 নম্বর পার্ট। ভৌতিক কাহিনী সমগ্র 3 আসতে চলেছে মায়াকানন থেকেই, এবং রক্তপিশাচ রায়মণি যেটা আগেও বলেছি সেটাও মায়াকানন থেকে আসছে। অবশ্যই অপেক্ষায় থাকব। পরের আপডেট রয়েছে সৌরভ মুখোপাধ্যায়ের আসন্ন বই প্রকাশ দুটো জায়গা থেকে রয়েছে, একটি হচ্ছে অন্তরীপ, একটি হচ্ছে পরম্পরা। এই দুটো প্রকাশন থেকে আসতে চলেছে। অন্তরীপ থেকে আসতে চলেছে 7টি উপন্যাস এবং পরম্পরা থেকে গল্প সমগ্র। এর পরের আপডেট রয়েছে দেশ থেকে। তো 2রা জানুয়ারি যে দেশের নতুন সংখ্যা তা প্রকাশ হওয়ার মুখে, মূলত স্মরণে জাকির হোসেন, বুঝতেই পারছেন। শীর্ষেন্দু মুখোপাধ্যায়েরও গল্প থাকছে, এটা একটা বিশেষ আকর্ষণ। বুক ফার্ম থেকে বড় ছাড় দেওয়া হচ্ছে, তবে কেবল একটি দিনের জন্য। 4 জানুয়ারি 2025-এ ওখানকার যে অফলাইন স্টোর আছে সেখানে আপনারা 30%-এরও ছাড় পেয়ে যাবেন হেরুক সহ সমস্ত সৌমিত্র বিশ্বাসের লেখা বইয়ের ওপরে। এটা কিন্তু একটা বড় আকর্ষণ। কল্পবিশ্বের নতুন নিবেদন আসতে চলেছে সিদ্ধার্থ ঘোষ রচনা সমগ্র, দেখতেই পাচ্ছেন। মূলত এটা চতুর্থ খণ্ড, এর আগেও 3টি খণ্ড প্রকাশিত হয়েছে। নতুন খণ্ডটা নিয়ে আমি খুবই এক্সাইটেড, কারণ রচনা সংগ্রহ সিদ্ধার্থ ঘোষের খুবই পপুলার, আপনারাও দেখতে পারেন। গোয়েন্দা কাহিনী প্রেমীদের জন্য সুখবর রয়েছে, 6টি রহস্য কাহিনী রয়েছে, দেখতেই পাচ্ছেন। পত্রপাঠ প্রকাশনী থেকে প্রকাশিত হতে চলেছে কৌশিক চট্টোপাধ্যায়ের কলমে 6টি রোমহর্ষক গোয়েন্দা কাহিনী। সূচিপত্র এখানে দেওয়া রয়েছে। মুদ্রিত মূল্য 220 টাকা, আপনারা চাইলে এটাকে অবশ্যই নিতে পারেন। এর পরের খবরটাও বেশ আকর্ষণীয়, তা আসতে চলেছে কল্পবিশ্ব থেকে। শিবরাম রচনা সমগ্র 1 এবং শিবরাম রচনা সমগ্র 2, দুটো ভারী সুন্দর। অবশ্যই শিবরাম চক্রবর্তীর দেখতেই পাচ্ছেন, এবং এটা আমার নেওয়ার ইচ্ছা আছে। কল্পবিশ্ব যথেষ্ট ভালো করে বাইন্ডিং ইত্যাদি করে, তো আমার এই বইটার প্রতি নজর রয়েছে। এই দুটো বইকে আপনারা নিয়ে নিতে পারেন। অন্যান্য প্রকাশনী থেকেও শিবরাম রচনাবলী রয়েছে। ফেলুদা ফিরছে, বইমেলার নতুন বই ফেলুমিত্রের কলকাতা প্রকাশিত হয়ে গেল। বর্তমানে আমরা অর্ডার করতে পারবেন। 250 টাকা দাম রাখা হয়েছে। এবং অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরেও, শান্তিনিকেতন ভ্রমণের ওপরেও একটি বই রয়েছে, যেটির দাম 150 টাকা রাখা হয়েছে। এই বইটিকেও আপনারা বর্তমানে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে অর্ডার করতে পারবেন। মাত্র 20 টাকাতে আসতে চলেছে আজকাল খেলার একটি বিশেষ সংখ্যা কপিল দেব স্মরণে। দাম দেখতেই পাচ্ছেন 20 টাকা রাখা হয়েছে। এবং সূচিপত্র এখানে যা যা বিষয়গুলো দেওয়া রয়েছে সেগুলো বেশ আকর্ষণীয়। যারা খেলাপ্রেমী তাদের জন্য কিন্তু এই সংখ্যাটা আকর্ষণীয় হতে পারে। আপনারা বিভিন্ন যে বিপণীতে দিচ্ছে সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন।
এর পরের আপডেটটা একটু মাইথোলজি এবং এই ধরনের টপিক নিয়ে থাকবে। বীরভূমের লোকালয় দেবালয় যে বিভিন্ন পুরুষ দেবতাদের সন্ধানে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন অভিজিৎ দের। তো এই বইটি প্লাসেন্টা পাবলিকেশন থেকে প্রকাশ পেতে চলেছে। বইটিতে বীরভূমের যে সমস্ত মন্দির আজও আমাদের অগোচরে রয়ে গেছে সেই সমস্ত নিয়ে আলোচনা রয়েছে। লিটল ম্যাগাজিনের একটা খুব বড় জায়গা রয়েছে, চুঁচুড়া লিটল ম্যাগাজিন মেলা চলছে, 5ই জানুয়ারি পর্যন্ত চলবে। আপনারা অবশ্যই ডিউক ক্লাবের স্থানে পৌঁছে যেতে পারেন যারা চুঁচুড়া বা হুগলির নিবাসী রয়েছে। দুপুর 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত এটা উঠতে চলেছে, অবশ্যই উপস্থিত থাকতে পারেন। এবারে আসছি নতুন একটা খবর নিয়ে, সেটা বিনোদ ঘোষালের একটি নতুন বই প্রকাশ পাচ্ছে ধানসিঁড়ি থেকে। তো দেখতেই পাচ্ছেন দুটো গল্প থাকছে, মূলত নভেলা, দুটো উপন্যাসিকা, রঙিন ফুল হল্ট এবং কাঁকড়া বিচ। তো এই দুটো উপন্যাসিকা দিয়ে সজ্জিত হয়েছে। আপনারা অবশ্যই ধানসিঁড়ি থেকে এই বইটিকে পেয়ে যাবেন। বিনোদ ঘোষালের বেশ কিছু নতুন বই প্রকাশিত হয়েছে। বিগত পর্বগুলো দেখলে আমার মনে হয় কয়েকটা লিস্ট তো অবশ্যই পেয়ে যাবেন। কেমন লাগছে পর্বগুলো জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি বইমেলার আগে প্রকাশিতব্য বইয়ের তালিকা এবং সমস্ত ডিটেলটা কিন্তু দিয়ে দেবো। চলুন পরের খবরে এগিয়ে যাই। আমার পরের খবরটা হচ্ছে নতুন একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং আপনারা হয়তো জানেন যে বুক পোস্টের দাম কিন্তু বাড়তে চলেছে। আগে যে বুক পোস্ট সার্ভিস ছিল তা 80 টাকায় 5 কিলোগ্রাম ওজনের বই দেশের যে কোনো প্রান্তে পাঠাবার ব্যবস্থা ছিল। বর্তমানে কিন্তু সমস্যা বাড়ছে এবং বলা হচ্ছে যে এই বুক পোস্ট আর করা যাবে না, রেজিস্টার পার্সেল করা যাবে। ফলে কি হবে, বইয়ের ডেলিভারি চার্জটা বাড়বে। মানে আপনি যখন বাইরে থেকে বই অর্ডার দেবেন তখন এবার থেকে কিন্তু একটু অতিরিক্ত টাকা আপনাকে খরচ করতে হবে, কারণ বইয়ের ওজন অনুযায়ী আগে যে পরিমাণ টাকা লাগতো সেটা বেড়ে যাবে। তো এই বিষয়টাও কিন্তু একটা অবশ্যই চিন্তা উদ্রেককারী বিষয়। আসছি এবার পরের খবরে।
খবরটা জানিয়ে রাখলাম।
তো পরের যে খবরটা সেখানে রয়েছে দীপান্বিতা রায়ের নতুন বই। লেখনী প্রকাশনী থেকে মসিজীবীর কিস্সা নামে দীপান্বিতা রায়ের নতুন একটি বই প্রকাশ হতে চলেছে। প্রচ্ছদ এই রূপ, এবং দেখতেই পাচ্ছেন যে বেশ একটু ম্যাচিওর কন্টেন্ট হতে চলেছে এটা। দীপান্বিতা রায় ছোটদের জন্য প্রচুর লিখেছেন, তবে এই বইটা একটু অন্য ধরনের হতে চলেছে বলাই বাহুল্য। পরের আপডেটটা কালিন্দির নৌকা নামক একটি হিমাদ্রিকিশোর দাশগুপ্তের গল্প আসতে চলেছে মির্চি বাংলাতে, সানডে সাসপেন্স আর কি। তো বইটা, এই গল্পটা নেওয়া হয়েছে অশরীরী শরীর নামে সেই গল্পের বই থেকে, যেটা এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। কয়েকদিনের মধ্যেই বইমেলাতে হয়তো প্রকাশ হবে দেশ পাবলিকেশনের হাত ধরে। সেখানকারই একটি গল্প শোনানো হবে এই রবিবারে। তো অবশ্যই এটা একটা বড় প্রাপ্তি পাঠকদের, যে প্রকাশ হওয়ার আগে শুনতে পাচ্ছেন।
পরের আপডেট রয়েছে ধূমাবতীর অভিশাপ এবং ধূমাবতীর মন্দির, এই দুটি বই আবারও রিপ্রিন্ট হয়ে বেঙ্গল ট্রয়কা পাবলিকেশন থেকে আসছে। তো নতুন প্রিন্টের বই হিসাবে আপনারা পড়তে পারবেন। 25% ছাড়ে ওনাদের যে নিজস্ব ওয়েবসাইট আছে সেখান থেকে নিয়ে নিতে পারবেন। মনীষ মুখোপাধ্যায়ের এই পার্ট 1 এবং পার্ট 2 কিন্তু খুবই বিখ্যাত একটা সিরিজ এবং অনেকেরই প্রশংসা পেয়েছে। তো অবশ্যই যদি আপনি ভৌতিকের ওপর কিছু পড়তে চাইছেন তাহলে এটাকে দেখতে পারেন। তো শেষ হলো আজকের পর্ব। নতুন বছরের প্রথম পর্ব হিসেবে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য পর্বগুলোতে বেশ কিছু আপডেট রয়েছে সেগুলো অবশ্যই দেখবেন, আশা রাখছি উপকার হবে। এবং বেশ কিছু রিভিউও আসছে, নতুন বইয়ের বিভিন্ন তালিকা, রেকমেন্ডেশনও থাকবে। তো সেগুলো আস্তে আস্তে আমি দিতে থাকবো। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।